বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বদা জাতীয় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। আসন্ন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবসকে কেন্দ্র করে সম্ভাব্য যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও নাশকতা প্রতিরোধে রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ যেমন Kamalapur railway station, Sadarghat launch terminal, metro rail station সহ অন্যান্য জনগুরুত্বপূর্ণ এলাকায় দুশো চৌষট্টি জন সশস্ত্র আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন করা হয়েছে।
রাজধানীর ব্যস্ততম শহর ঢাকা মেট্রো রেল শাহবাগ, এখানে আমরা ব্যাটালিয়ন আনসার সদস্য এক প্লাটুন ডিউটিরত অবস্থায় আছি আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায়। এখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা বা অগ্নিকাণ্ড বা দুষ্কৃতিকারীরা যে কোনো ধরনের নাশকতা না করতে পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাঁধ মিলিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করতেছি। পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত এই ডিউটি আমাদের চলমান থাকবে।
আমরা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষায়িত ইউনিট এজিবি, আমরা এক প্লাটন ঢাকা মেট্রো রেল সচিবালয়ে মহাপরিচালক স্যারের নির্দেশে আমরা এখানে মোতায়েন আছি। আমরা এখানে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় আমরা সর্বদা প্রস্তুত আছি।
বাহিনীর মাননীয় মহাপরিচালকের নির্দেশনায় মোতায়েনকৃত সদস্যরা সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্ব পালনে নিয়োজিত রয়েছেন। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, সন্দেহভাজন ব্যক্তি ও বস্তু তল্লাশি, নিরাপত্তা চৌকিতে দায়িত্ব পালন এবং সরকারি স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিতকরণে সদা সচেষ্ট থাকবেন। অতীতের মতো এবারও বাহিনীর সর্বোচ্চ পেশাদারিত্ব ও সতর্কতা নিয়ে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
মহাপরিচালক মহোদয়ের নির্দেশে আনসার গার্ড ব্যাটালিয়ন আমরা মতিঝিল এক প্লাটন ডিউটিতে আছি। সার্বিক নিরাপত্তা জোরদারের জন্য যাতে কোনো অপ্রীতি ঘটনা না ঘটে সেই জন্য আমরা ডিউটি আছি। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা সেই ডিউটি পালন করে যাব।
রাজধানী জুড়ে সশস্ত্র আনসার সদস্যদের দৃশ্যমান উপস্থিতি শুধুমাত্র নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং নাগরিকদের মনে আস্থা, সাহস ও নির্ভরতার এক শক্তিশালী বার্তা পৌঁছে দিচ্ছে। জাতীয় সংকটকালীন মুহূর্তে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী হয়ে ওঠে জনগণের ভরসার প্রতীক। রাজধানীতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে বাহিনীর এই তৎপরতা নিঃসন্দেহে সময় উপযোগী, প্রশংসনীয় এবং অত্যন্ত কার্যকর একটি উদ্যোগ।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।